পর্ব দেখেছো? আগের পর্বতে কিন্তু আমি শিয়ালদা থেকে এসেছিলাম টাকিতে। টাকিতে কিভাবে ঘুরবে সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দিয়েছি। আর আজকে আমি রয়েছি টাকি স্টেশনে, আর এবার আমি ফিরবো। আর ফেরার পথে টাকি থেকে আমি নামবো। ওখানে রয়েছে বেশ কয়েকটা ইটভাটা রয়েছে। এছাড়া ওখানের যে প্রাকৃতিক পরিবেশ ভীষণ সুন্দর, একেবারে গ্রাম্য পরিবেশের মধ্যে না ভীষণ সুন্দর। সেটাই আজকে আমি দেখবো। আর আমার তো গ্রাম ভীষণ ভালো লাগে, তোমরা যারা আমাকে চেনো তারা হয়তো অবশ্যই জানবে আমার গ্রামের পরিবেশ ভীষণ ভালো লাগে। তো আজকে আমি সেই প্রাকৃতিক ছোঁয়া, গ্রামের যে ছোঁয়া, সেই ছোঁয়াটাই উপভোগ করব, সঙ্গে তোমাদেরকে দেখাবো আমার ক্যামেরার মধ্যে দিয়ে। চলো ভিডিওটা এখান থেকেই শুরু করছি, স্কিপ করো না, পুরোটা দেখো। টাকি রোড থেকে বেলিয়াঘাটা রোড পর্যন্ত মাঝে পড়বে 12টি স্টেশন, আর আজকে আমরা কভার করছি 36 কিমি। আর বেলিয়াঘাটা রোডের আগে হচ্ছে লেবুতলা, লেবুতলার পরেই হচ্ছে বেলিয়াঘাটা রোড স্টেশন। চলে এলাম বসিরহাট, আর বসিরহাট থেকে কিন্তু ট্রেন প্রচুর ভিড় হবে। 15 কিমি যাত্রা শেষ করে এলাম চাঁপাপুকুর। আর এখন কিন্তু ট্রেনে প্রচুর ভিড়, আর হকারদের দেখো। চাঁপাপুকুরের পর ট্রেন ছুটে চলেছে। চাঁপাপুকুরের পর হাফ এন আওয়ারের মধ্যেই আমরা চলে আসবো বেলিয়াঘাটা রোড। নেমে গেছি বেলিয়াঘাটা স্টেশনে, আর স্টেশনের একদম শেষ প্রান্তে, অর্থাৎ আমি রয়েছি একদম টাকি যেদিকে, এদিকে গেলে শিয়ালদা আর এদিকে হচ্ছে টাকি। এদিক দিয়ে কিন্তু আমি সোজা যাবো, এবার ওই পারে যাবো। আর এই পারে দেখো, এপারেও কিন্তু একদম বিস্তীর্ণ জলাভূমি। আর এইদিকে দেখতে পাচ্ছি বাচ্চারা স্নান করছে, তবে আমি এদিক দিয়ে যাব। তো চলো এবার পার হই। স্টেশনকে ফেলে আমি একদম এই দিক দিয়ে নামছি, এদিক দিয়ে কোনো রাস্তা নেই, তবে সবাই নামই সম্ভবত। এদিক দিয়ে নামবো, গিয়ে এবার একদম সোজা হাঁটবো এই দিকে। ভীষণ সুন্দর জায়গা, এই দেখো, এই দিকে বড় বড় ইট ভাটা রয়েছে।
মতো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে ভালোবাসো তারা একটা দিন সময় করে এই বেলিয়াঘাটাতে চলে আসতে পারো, ভীষণ সুন্দর। কলকাতার অনেক পার্ক আমি ঘুরেছি, তবে আমি বলবো যে তোমরা যারা এই একটা বেলা ঘুরতে যাও বা পার্কে যাও তাদেরকে বলবো যে অবশ্যই এই বেলিয়াঘাটাতে এসে ঘুরে যাও, ভীষণ সুন্দর লাগবে। এখানে প্রাকৃতিক পরিবেশ জাস্ট অসাধারণ, ভীষণ সুন্দর। একটু দেখাই তোমাদেরকে, এই দিকটা দেখো, একদম শুধু জলাভূমি আর জলাভূমি, আর এদিকে কিন্তু রয়েছে ইট ভাটা।
देखा तो होगा ही तू, क्यों ना तुझे मैं ही जीतूं।
এই হচ্ছে ইট ভাটাগুলো, আর ইট ভাটা থেকে দূরে যেন কারা কথা বলছে এটা ভেসে আসছে, ভীষণ ভালো লাগছে। আমি একদম পুরো স্টেশন লাগোয়া রয়েছি, ট্রেনের রেল স্টেশনের একদম লাগোয়া। সামনে একটা দেখতে পাচ্ছি অশ্বত্থ গাছ রয়েছে, অনেকটাই বড়। আর এখানে দেখো একটা জলাভূমি, আর এর মাঝে রয়েছে একটা কল দেখতে পাচ্ছি, একটা ছোট্ট ঘর, ঘরটা তালা বন্ধ এখন। আর এদিকে দেখো নৌকা করে না আসছে, কি অপরূপ লাগছে। এই দেখো নৌকা করে আসছে, কি অপরূপ লাগছে। এইখানটা দিয়ে যাবে, একদম সামনে দিয়ে। এখানটা থেকে তোমাদেরকে এই দিকটা থেকে দেখাই, এই দেখো মাটি নিয়ে যাচ্ছে। আরো একটা আসছে পিছনে, দুটো আসছে, আরো নৌকা আসছে, অনেকগুলো আসছে, মাটি নিয়ে এই দিকে চলে যাচ্ছে।
होली कच्चे धागों में पिरोली, बातों की रंगोली से न खेलूं ऐसे होली मैं।
এই নৌকাগুলো আসছে আর জলের ঢেউটা কি সুন্দর মনে হচ্ছে দেখো, ভীষণ সুন্দর লাগছে। এটা হচ্ছে পাড়, একদম পাড়ে রয়েছি। আর দেখো নৌকাগুলো আসছে, আর ওই দিকে রয়েছে একটা ইটভাটা, ওই দিকে রয়েছে, আরও ওই দিকে রয়েছে, বেশ অনেকগুলো ইটভাটা এখানে রয়েছে।
আমি এবার এই বাঁধটাতে উঠবো, উঠে একদম সোজা ওই দিকে যাব। দুপারে জল আর সামনে হচ্ছে রাস্তা, ভীষণ ভালো লাগছে। এই দেখো, এই জলের মধ্যে আবার দেখতে পাচ্ছি কয়েকটা হাঁস রয়েছে। আর এখানে একটা কি গাছ রয়েছে, বেশ ফলও হয়ে রয়েছে, জানি না কি গাছ, তবে অনেক ফল হয়ে রয়েছে। একটু দেখাই কাছে গিয়ে তোমাদেরকে। আর দূরে আবার মুরগি ডাকছে, জানি না এটা কি ফল, তোমরা যদি কেউ জেনে থাকো জানি ওটা কি ফল। একদম দেখো কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এই ফলগুলো বেশ গোল গোল এরকম হয়ে আছে। হাঁটতে হাঁটতে একদম পুরো ইটভাটার কাছেটা চলে এসেছি, যেখানে মাটিটা খোঁড়াখুঁড়ি হচ্ছে, মানে মাটি রয়েছে সেই জায়গাটা কিন্তু আমি চলে এসেছি। এই দেখো একদম মাটি টাটি এখানে রয়েছে, এই মাটিতেই হয় ইট। আর এই দেখো ইট ভাটা। আরও একটু সামনের দিকে এগিয়ে যাব। জলের ধারে বেশ কিন্তু এরকম এরকম না কয়েকটা নিচের দিকে নেমে গেছে। আমি একটু নামি, গিয়ে একটু জলটা দেখাই তোমাদেরকে। দেখো মনে হচ্ছে কোনো একটা নদীতে আমি চলে এসেছি। দেখো ভীষণ সুন্দর লাগছে।
तूने बातें खोली कच्चे धागों में पिरोली, बातों की रंगोली से ना खेलूं ऐसे होली।
একটু আগে আমি তোমাদেরকে বলছিলাম যে এই দিক থেকে কথার আওয়াজ শোনা যাচ্ছে। এবার এখানে দেখো, এখানে একটা জলধারা রয়েছে এরকম, আর এই পারে বেশ কয়েকটা পরপর বাড়ি রয়েছে, অনেকগুলো কিন্তু বাড়ি রয়েছে। আর এখানটাতে জঙ্গল মতো রয়েছে, ওই ধারে কিন্তু অনেক বাড়ি রয়েছে।
कच्चे धागों में पिरोली, बातों की रंगोली से ना खेलूं ऐसे होली मैं।
সামনের দিকে এগিয়ে যাচ্ছি তো এগিয়ে যাচ্ছি, একদম অনেকটা এসেছি। মাটি দেখো একদম পাহাড়ের মতো উঁচু উঁচু হয়ে রয়েছে, আর ইটভাটার ইটগুলো ওই দিকে রয়েছে। বেশ অনেকটাই হেঁটে এসেছি। এই দেখো, আর ইট ভাটাটা হচ্ছে ওটা, আর এই সামনেটা আরও একটা স্পেস রয়েছে, বেশ অনেকটা বড় জায়গা রয়েছে। এই দেখো, আর ইটগুলো, মাটির ইটগুলো এইভাবে পরপর পরপর সাজানো রয়েছে। গিয়ে তোমাদেরকে দেখাই, এই জায়গাটাতে নামছি আমি, দেখি এখানটা দিয়ে নামা যায় কি না। হ্যাঁ নামা যাবে, নেমে তোমাদেরকে এইগুলো দেখাই।
এই দেখো ভাঙা চোরা সমস্ত ইটগুলো এখানে পড়ে রয়েছে, এদিকেও রয়েছে। বেশ মানে সবে ইটগুলো বানানো হয়েছে, এরকম শুকোতে দেওয়া হয়েছিল, পোড়ানো এখনো হয়নি। পরপর পরপর করে সাজানো রয়েছে, এদিকেও রয়েছে। এই ইটই চলে যাচ্ছে মহানগরীতে। এই হচ্ছে ইট ভাটা। আমি আর একদম ভিতরে যাচ্ছি না, আমি তোমাদেরকে এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ভিতরটা পুরো এরকম পরপর পরপর ইট সাজানো আছে অনেক, আর ইট শুকোতে দেওয়া হয় এই জায়গাটাতে। এবার দেখি সামনের এখানটা দিয়ে ওঠা যাচ্ছে কিনা। আমি তো এসেছিলাম ওই দিকটার দিয়ে, এবার এখান দিয়ে ওঠা যায় কি দেখি। আর এখানে একটা বেশ ডোবা মতো রয়েছে, সব জায়গায় খালি জল আর জল। এই যে এই জায়গাটা দিয়ে সরু একটা রাস্তা রয়েছে, সব কিন্তু আনঅফিসিয়াল, কোনোটাই অফিসিয়াল রাস্তা নয় এগুলো। আমি যেখান থেকে পারছি নেমে যাচ্ছি। এই আর যে নৌকাগুলো দেখাচ্ছিলাম তোমাদেরকে, এই দিক থেকে আসছিল, এদিক থেকে এসে একদম ওই দিকে চলে গেছে। Beliaghata Road স্টেশনে আমার কখনো নামা হয়নি। এর আগে আমি টাকিতে গিয়েছিলাম, আরও একবার টাকিতে গিয়েছিলাম, কিন্তু তখন তো দেখেছিলাম জাস্ট দূর থেকে। যে নামার পর আজকে যখন নামলাম, ভীষণ সুন্দর একটা অভিজ্ঞতা হলো। চারিদিকে জলাধারা আর তার মাঝ দিয়ে হচ্ছে রাস্তা, আর হচ্ছে পাশেই হচ্ছে ইট ভাটা। জাস্ট অসাধারণ। আমার মতো তোমরা যারা প্রাকৃতিক দৃশ্য, গ্রামকে ভালোবাসো, যারা প্রকৃতিকে ছুঁতে চাও, তারা কিন্তু একবার হলেও প্লিজ এসো এই জায়গায়, ভীষণ ভালো জায়গা। আর হাঁটা পথে মিনিট পাঁচেক ঘোরার পরেই কিন্তু তোমরা এই জায়গাটাও চলে আসতে পারবে। আর চারিদিকে তো জল রয়েছে, বিকেলবেলাটা না অসাধারণ লাগবে, অসাধারণ। আমি দূরে দেখতে পাচ্ছি কয়েকজন ছাতা নিয়ে যাচ্ছে, এদিকে কিন্তু মানুষের যাতায়াত রয়েছে, যে একেবারে মানুষজন নেই তা কিন্তু নয়। পাশেই তো তোমাদেরকে দেখালাম, এখানে বেশ কয়েকটা বাড়ি রয়েছে, কথা শুনতে পাচ্ছি, হাঁস রয়েছে, মুরগি রয়েছে। অর্থাৎ এখন কিন্তু কিছু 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 জনবসতি হচ্ছে, আগে এমনটা ছিল না। আরেকটা ব্যাপার বলে দিই, Beliaghata Road স্টেশনে আগে কিন্তু একটা লাইন ছিল, এখন কিন্তু দুটো লাইন হয়ে গিয়েছে। ওই নৌকাগুলো আবার আসছে আমি দেখতে পাচ্ছি। এবার কাছ থেকে তোমাদেরকে দেখাবো একদম, একটু ওখানটায় গিয়ে ওয়েট করব। আমার না ভীষণ ইচ্ছে করছে এই নৌকাগুলো চড়তে।
আরও একটা পিছনে রয়েছে। পরন্ত বিকেলবেলা তোমরা যদি একবার এখানে আসো, একেবারে মন ভরে যাবে। ভীষণ সুন্দর জায়গা, নিরিবিলি, একেবারে কেউ নেই। তোমরা এরকম যারা নিরিবিলি পছন্দ করো তাদের তো ভীষণ ভালো লাগবে। আমার তো বেশ ভালো লাগলো। এই যে রাস্তাটা চলে গেছে, মাটি যে এবড়ো খেবড়ো রয়েছে, যখন এই জলাধারতে জল ছিল না তখন কিন্তু এখান থেকেই মাটিগুলো কেটে এই পুরো একদম বাঁধের মতো করা হয়েছে। জানি না এগুলোকে বাঁধ বলে না ওনাদের ভাষায় আর অন্য কিছু বলে, আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই জানিও এই যে দুটো জলাধারের মাঝে রাস্তা চলে গেছে এটাকে কী বলে অ্যাকচুয়ালি। এই সৌন্দর্য তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তুমি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও। আর বেলিয়াঘাটার এই প্রাকৃতিক সৌন্দর্য আমার তো ভীষণ ভালো লাগলো, যেহেতু আমার গ্রাম্য পরিবেশ, এই প্রাকৃতিক পরিবেশ খুব ভালো লাগে, তো আমার তো ভীষণ ভালো লাগলো। চাইলে তোমরাও কিন্তু একদিন এসেই যেতেই পারো, এখানে কিন্তু নিরিবিলি একেবারে পরিবেশ ভীষণ ভালো লাগবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।